আপনি কি ভাবছেন ওয়েবসাইট বানানো ভেরি টাফ? কি হেডলাইন আপনি দেবেন, কি কন্টেন্ট ভেতরে লিখবেন, আপনার Competitors থেকে বেটার ওয়েবসাইট কিভাবে বানাবেন, কোন কালার ইউজ করবেন, কিভাবে ডিজাইন করবেন, কোন ডিজাইন করবেন, এইসব নিয়ে যে বিভিন্ন কোশ্চেন আপনার মধ্যে ঘোরফার করছে। আজ আপনাদের আমি এমন একটা টুল দেখাবো যেখানে শুধু আপনারা শুধু বলে দেবেন কি রকম ওয়েবসাইট আপনাদের চাই, উইদিন মিনিটসে আপনার ওয়েবসাইটের প্রোটোটাইপ বানিয়ে আপনার সামনে দিয়ে দেবে। আর এই টুলের নাম হলো rollout dot site, build stunning websites and apps with A I. বলছে এখানে আপনার কি কি চাই, এবং আমি এখানে বলে দিলাম আমি ওয়েবসাইট কিরকম চাই, ইমপ্রুভকে ক্লিক করলাম। তো এইগুলো দেখার পর আমি যেই সাবমিটকে বলবো, কিছু মিনিটের মধ্যে ওয়েবসাইট বানিয়ে আমার সামনে রেখে দেবে। Three step formula to master digital marketing, presence, traffic, conversion, meet your instructor, complete course curriculum.